24 টেকনোলজির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের বিষয় কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করব কিভাবে, চলুন আমরা দেখে নেই। আমরা শুরুতেই গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করব। এরপরে আমরা সার্চ বাটনে গিয়ে mixkit.com আমরা লিখে সার্চ করব। এরপরে আমরা একটু জুম করে দেখে নেই, এখানে মিক্সিট লেখা আছে, সেটাতে আমরা ক্লিক করব। এরপরে এখানে আমাদের ভিডিও অপশন এসেছে। ভিডিওতে আমরা যেহেতু ভিডিও করব সেহেতু আমরা ভিডিওতেই ক্লিক করব। ভিডিও ক্লিক করার পরে এরপরে এখানে সার্চ বাটনে আমরা সার্চ দিব। যেমন আমার টেকনোলজি, সেহেতু আমি টেকনোলজির উপরেই সার্চ দিব। আপনার ইচ্ছা মতো আপনি সার্চ দিয়ে আপনি ভিডিওটি নিতে পারেন। এরপরে আমরা টেকনোলজির যত ভিডিও আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সব ভিডিওই আছে টেকনোলজি বিষয়ে। এখান থেকে আমরা আমার পছন্দ মতো ভিডিওটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে সেটার উপরে ক্লিক করব, ভিডিওর উপরে। এরপরে এখানে আমাদের অপশন আছে, যেমন আমাদের এখানে আছে ফ্রি ভিডিও ডাউনলোড, সেখানে আপনার রেজলিউশন অনুযায়ী আপনি সিলেক্ট করে নিতে পারেন। এরপরে আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন উপরে ডাউনলোড হচ্ছে। এখানে আমরা ভিডিওটি ওপেন করে দেখি আমরা কি ভিডিওটি ডাউনলোড করলাম। ব্যাস, এখানে আমরা ভিডিওটি দেখতে পাচ্ছি। আপনি প্লে করে দেখতে পারেন। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ।